3 দিন থেকে বিদ্যুৎ না পেয়ে শিলচর কালাইন পথ অবরোধ করলেন স্থানীয় উত্তেজিত জনতা। রবিবার রাত্রে সংঘটিত হওয়া কালবৈশাখীর ঝড় তুফানে বিদ্যুৎ বিপর্যয় নেমে আসে শিলচর শহরের পার্শ্ববর্তী বালিঘাট এলাকায়। তুফানের পর থেকে যেমন ঘরে ঘরে জল নেই, তেমনই নেই বিদ্যুৎ। জলবিদ্যুতের জন্য হাহাকার চলছে গোটা এলাকা জুড়ে। উল্লেখ্য, কালবৈশাখীর ঝড়ে বহু বিদ্যুতের খুঁটি বাঁকা হয়ে গেছে এবং বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে পড়ে রয়েছে। এগুলো সারাই করতে বিদ্যুৎ বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা হিমশিম খাচ্ছেন। বিদ্যুৎ বিপর্যয়ের ফলে একদিকে যেমন মানুষের বাড়ি ঘরে বিদ্যুৎ নেই, ঠিক তেমনই বিদ্যুতের অভাবে পানীয় জল সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। বিদ্যুৎ না থাকায় মোবাইল চার্জ দিতে পারছেন না লোকেরা, ফলে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তাই আজ এলাকাবাসীরা বাধ্য হয়ে বালিঘাট শিলচর কালাইন পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এই পথ অবরোধ করার ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা, যার ফলে যানজটের সৃষ্টি হয়। অবরোধকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত না বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওরা পথ অবরোধ মুক্ত করবে না। যদিও দীর্ঘ সময় পথ অবরোধ থাকার পর দ্রুত সারাইয়ের আশ্বাসে রিটেক। যদিও দীর্ঘ সময় পথ অবরোধ থাকার পর দ্রুত সারাইয়ের আশ্বাসে অবরোধ মুক্ত হয় রাস্তা। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol।